ফের আরেকবার দ্বারকেশ্বর নদ নিয়ে কাটাছেঁড়া চলছে। সৌজন্যে রাজ্য সরকার। ফের বাঁকুড়া ২ নম্বর ব্লকের দ্বারকেশ্বর নদের কজওয়ে রোড তৈরির কাজ শুরু হয়েছে। বারবার প্রশাসনের উদ্যোগে লক্ষাধিক টাকা ব্যয় মেরামতি হয় ভাদুল সুরপানগর কজওয়ে। আর ফি বর্ষায় ভেসে যায় সবকিছু। একদিকে ভাঙা গড়ার খেলায় প্রাণ ওষ্ঠাগত বাঁকুড়া ওন্দা ব্লকের দুই গ্রাম পঞ্চায়েতের অন্তত ৩০টি গ্রামের মানুষদের। অপরদিকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে দ্বারকেশ্বর, যার উপর নির্ভরশীল বাঁকুড়ার কয়েক লক্ষ মানুষ। কজওয়ে তৈরি করলে নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি হয়, যা জলজ জীবজন্তু এবং উদ্ভিদের উপর বিরূপ প্রভাব ফেলে। নদীর গতিপথে বাধা এলে নদী তার গতিপথ পরিবর্তন করতে চায়, যার অর্থ প্রাণক্ষয়ী, অর্থক্ষয়ী বন্যা। কজওয়ে তৈরির সময় লক্ষ্য রাখতে হয় যাতে নদীর গতিপথ ব্যাহত না হয়, কিন্তু এক্ষেত্রে যথেষ্ট পাইপ না দেওয়ার অভিযোগ বরাবরের। বাঁকুড়ার ভাদুলরি সুরপানগরের বাসিন্দাদের দ্বারকেশ্বরের উপর একটি স্থায়ী সেতুর চাহিদা বরাবর। নয়তো ৩ কিলোমিটার রাস্তা পেরোতে ঘুরতে হয় ধলডাঙ্গা মোড় দিয়ে প্রায় ১০ কিলোমিটার, নয়তো প্রাণ হাতে নিয়ে পার হতে হয় রেল ব্রিজ। তাই কজওয়ে। কিন্তু এই রাস্তা তৈরি হয়েছে অত্যন্ত অবৈজ্ঞানিকভাবে। তাই প্রতি বছর বর্ষায় এই রাস্তার পেছনে খরচ হয় কোটি কোটি টাকা। তাছাড়া যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে সমস্যায় পড়েন লাখ লাখ মানুষ। কিন্তু কেন এমন অব্যবস্থা? সবকিছুর আড়ালে কেন চাপা পড়ে থাকে দ্বারকেশ্বরের ভবিষ্যৎ? আসলে আমরা ভীষণভাবে অদূরদর্শী। দ্বারকেশ্বর মারা গেলে ওখানকার স্থানীয় অর্থনীতি কতটা আঘাত পাবে, কতটা নষ্ট হবে ইকোসিস্টেম, তার সম্যক ধারণা নেই কারো। তাই প্রায় কজওয়ে তৈরির নামে ২০১৬ সাল থেকে চলছে দ্বারকেশ্বর নিয়ে ছেলে খেলা। কোটি কোটি টাকা জলে ভেসে যাচ্ছে, তারই সঙ্গে প্রতিবার একটু একটু করে মরছে দ্বারকেশ্বর।